নিজের প্রতি বিশ্বাস, নিজের প্রতি ভালোবাসা এবং নিজের প্রতি শ্রদ্ধা বাড়ানোর জন্য ছোট ছোট কিছু বিষয় আমরা নজর দিতে পারি। আমরা এই ছোট ছোট বিষয়ের মধ্যে দিয়ে নিজেকে পরিশুদ্ধ করতে পারি, নিজের সচেতনতা বাড়াতে পারি এবং নিজেকে নিজে সম্মান করার জায়গাটা তৈরি করতে পারি। যেমন ধরুন, আমরা মিথ্যা কথা বলা যদি ছেড়ে দেই, আমরা যদি অন্যের দোষ ধরা ছেড়ে দেই, আমরা যদি ষড়যন্ত্র করা ছেড়ে দেই, লোভ করা ছেড়ে দেই, অহংকার করা ছেড়ে দেই, প্রতিশ্রুতি ভঙ্গ করা ছেড়ে দেই, তাহলেই কেবল আস্তে আস্তে নিজেকে একটা উত্তম জায়গায় দাঁড় করানো সম্ভব। তো আজকে কথা বলি প্রতিশ্রুতি রক্ষা করা বিষয় নিয়ে। ধরুন, আপনি প্রতিশ্রুতি রক্ষা করবেন কিভাবে? সেটা হচ্ছে যে আপনি যখন কাউকে কোনো কথা দিবেন, সেই কথাটা দেবার আগে সচেতনভাবে দিবেন। নিজে যেটা পারবেন সেটাই কেবল বলবেন। অনেক সময় আমরা প্রতিশ্রুতি দেই কথার কথা, যে পরে রাখা না রাখা ওটা আমরা ভুলে যাই। কারণ হচ্ছে প্রতিশ্রুতি দেওয়ার সময় ওই দায়িত্বটা নেই নাই যে এটা আমাকে রক্ষা করতে হবে। সুতরাং প্রতিশ্রুতি রক্ষা করতে হবে, সেটা আপনি নিজের সাথে দেন আর অন্য কারো সাথে দেন, ছোট হোক আর বড় হোক, প্রতিশ্রুতি দিলে তা রক্ষা করতে হবে। কেউ যেন আপনার কথায় এইটা মনে না করে যে ও বলার কথা তাই বলছে। আপনি কথা বলেছেন মানে ওটাই বিধান, ওটাই আইন, ওটাই সত্য, ওটাই বাস্তব, এইরকম বিশ্বাস যেন আপনার প্রতি মানুষের হয়, তবেই কেবল আপনি আপনার প্রতি বিশ্বাসটা দৃঢ় করতে পারবেন। অর্থাৎ আমরা যখন কাউকে প্রতিশ্রুতি দিচ্ছি, সেই প্রতিশ্রুতি আমাকে রক্ষা করতেই হবে এবং আমি সেটা রক্ষা করব এবং লোকেও জানে যে আমি বলেছি মানে ওটা আমি করব। তার মানে কোন কথাটা আমি বলছি সেটা আমি রাখতে পারবো কিনা, করতে পারবো কিনা, সেভাবেই আমি বলবো। যদি না পারি বলে দিব না, আমার পক্ষে সম্ভব না, বা এটা আমি পারবো না। কিন্তু সেটা না বলে অনেক সময় আমরা অন্যকে খুশি করার জন্য বলি, কিন্তু পরবর্তীতে সেটার আর গুরুত্ব দেই না। তো এই ধরনের প্রতিশ্রুতি একটু একটু করে ভঙ্গ করতে করতে এক সময় মানুষ বড় প্রতিশ্রুতি ভঙ্গ করে। সুতরাং প্রতিশ্রুতি যদি আপনি রক্ষা করেন, তাহলে আপনার প্রতি যেমন আপনার দৃঢ় বিশ্বাস তৈরি হবে, আপনার প্রতি অন্যদেরও দৃঢ় বিশ্বাস তৈরি হবে। তখন অন্যরা আপনাকে বিশ্বাস করবে, ভালোবাসবে, শ্রদ্ধা করবে, আপনি নিজেও আপনাকে শ্রদ্ধা করবেন। আপনি তখন নিজে জানেন যে আমি যা বলি তা করি, আমি যা করি না তা বলি না, আমি যা পারি না তাও বলি না। এরকম একটা অবস্থানে আপনি চলে যাবেন যদি কিনা এই ছোট ছোট প্রতিশ্রুতিগুলো প্রতিনিয়ত রক্ষা করেন। তাই নিজের প্রতি আস্থা, ভালোবাসা এবং শ্রদ্ধা, সম্মান তৈরি করতে হলে প্রতিশ্রুতি রক্ষা করতে হবে, যেটা আল্লাহর একটা অন্যতম ফরজ আইন, যে প্রতিশ্রুতি রক্ষা করতেই হবে। ধন্যবাদ।